আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। নিকেতন পার্কে চলে আসলাম আজকে বাচ্চাদের নিয়ে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে বাচ্চাদের সেন্সরি সমস্যার সমাধানে, বিশেষ করে যাদের ট্যাকটাইল সমস্যা, ভাত ধরতে পারে না হাত দিয়ে, জামা কাপড় পরায় সমস্যা হয় বা খাবার খেতে সমস্যা হয়, বিভিন্ন জায়গায় মিশতে পারে না, সামাজিকতার সমস্যা হয়, হ্যাঁ, Confidence Level কম। ট্যাকটাইলটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা সেন্সরি সিস্টেম। এই যে ঠান্ডা গরম ব্যথা, হ্যাঁ, শরীর খুঁটায় খুঁটায় রক্ত বের করে ফেলা, এই যে সারাক্ষণ এই যে হাতে কামড়ানো, হ্যাঁ, মুখে পায়ের নখ হাতের নখ খুঁটে খুঁটে রক্তাক্ত করে ফেলা, হ্যাঁ, একটা জায়গায় স্থির হয়ে বসে থাকা, এই যে সামাজিকতার যে ব্যাপারগুলো আসছে, কনফিডেন্স লেভেলগুলো কম থাকে বাচ্চাদের, এগুলো কিন্তু ট্যাকটাইল সমস্যার কারণে মূলত হয়ে থাকে। তো এই ধরনের সমস্যার সমাধানে আপনারা চেষ্টা করবেন বা আপনাদের শিশুদের যতটুকু সম্ভব এই বিভিন্ন ধরনের আউটডোর যে খেলাধুলা আছে, আউটডোর খেলাধুলাতে নিয়ে আসবেন। শিশুকে হাঁটতে দিন, খালি পায়ে হাঁটতে দিন। হ্যাঁ, নিকেতন এই পার্কটাতে রিসেন্টলি ওরা কিছু নতুন নতুন ইনস্ট্রুমেন্ট, নতুন নতুন প্লে ইকুইপমেন্ট সংযোজন করেছে এবং এখানে কিন্তু যথেষ্ট পরিমাণে খোলামেলা একটা জায়গা আপনারা দেখতেই পাচ্ছেন। অনেক সুন্দর একটা খোলামেলা জায়গা, এখানে আপনারা খালি পায়ে খেলতে পারবেন বাচ্চাদের সাথে এবং জায়গাটা অনেক সেফ এবং নিরাপদ। আপনারা মাঝে মাঝে নিয়ে আসবেন আপনাদের বাসা যাদের এখানে, তারা মাঝে মাঝে এই পার্কটাতে নিয়ে আসবেন। বালি দিয়ে খেলতে দেন, খালি পায়ে খেলতে দেন, মেসে প্লে করতে দেন, দেখবেন বাচ্চার ট্যাকটাইল সমস্যাটা চলে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।